সকল ফ্রেন্ড ফলোয়ার ও আপু ভাইয়ারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের বোন অনেক ভালো আছি। আর আমিও দোয়া করি আমার সকল আপু ভাইয়ারা এবং ফ্রেন্ড ফলোয়ার বা আপনজনেরা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, যে যেখানেই থাকি না কেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ঘুরতে গিয়েছিলাম ছেলেদের নিয়ে, খুবই সুন্দর একটা জায়গা। আর এই তো এখন আজকের আবহাওয়াটাও খুবই সুন্দর আর বাহিরের দৃশ্যগুলো খুবই সুন্দর, তাই একটু অল্প অল্প করে ধরে নিলাম। আর দেখুন, ওম আমরা থাকি ওমান, তো ওমানের দৃশ্যগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম। আর ওমানের দৃশ্যগুলো কিন্তু খুবই সুন্দর হয়। আমি এগুলার ছোট ছোট রিল করে ভিডিও অবশ্য আপনাদের দিয়েছি, কিন্তু বড় ভিডিও করার ভয়েস দেওয়া, আবার এই তো আমরা অন্য অন্য জায়গাতেও ঘুরতে গিয়েছিলাম, তার জন্য ভিডিওটা আর দেওয়া হয়নি। তো আজকে মনে করলাম যে ভিডিওটা দিয়েই ফেলি ভয়েস দিয়ে, তো তার জন্য ভিডিওটাও রেডি করলাম। ওমান কিন্তু খুব সুন্দর জায়গা, এখানে মরুভূমির দেশ হলেও পাহাড়, বিশাল বড় বড় পাহাড়, সমুদ্র আর খেজুরের বাগান, খুবই সুন্দর সুন্দর আমের বাগান, সব কিছু মিলিয়েই আলহামদুলিল্লাহ এই দেশটা খুবই ভালো এবং শান্ত এবং শান্তিময় দেশ। আমরা ছেলেদের নিয়ে ঘুরতে যাচ্ছি, আর ছেলেদের খুব পছন্দের জায়গা, তো তার জন্য ছেলেদের নিয়েই ঘুরতে, তাদের পছন্দের জায়গাতেই ঘুরতে যাচ্ছি। আর খুবই ভালো লাগছে। আজকের আবহাওয়াটাও না আছে রোদ, না আছে তেমন মানে গরম, মানে কেমন একটা ওয়েদার যেন, খুব ভালোই লাগতেছে। আর বাহিরের দৃশ্যগুলো খুবই সুন্দর লাগতেছে, আর দূর থেকে পাহাড়গুলোও দেখতে দারুণ লাগতেছে। কার কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন ভাইয়া আপুরা। আর যারা ওমান থাকেন তারা তো অবশ্যই ওমানের দৃশ্যগুলো এক এক জায়গার এক এক রকম আবহাওয়াগুলো সব কিছুর সাথে মিলিয়ে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, সকল আপু ভাইয়ারা ওমানের। আর এটা আমার ওই সকল ভাই বোনদের জন্য যারা ওমানে থাকেন না, কিন্তু যারা আমার ভিডিওগুলো খুব সুন্দর করে দেখেন, ভালো লাগে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য। ওই তো দেখুন বিশাল বড় একটা পাহাড় দূর থেকে দেখা যাচ্ছে। আমরা কিন্তু ওই পাহাড়েরও ওপারেই, মানে রাস্তা আছে, মানে পাহাড়ের পিছনে খুব সুন্দর, খুব সুন্দর ওই জায়গাটা। তো অবশ্যই আপনাদের তো দেখাবোই ভিডিওর মাঝে। তো এখন আর বেশি কিছু না বলে বাহিরের রাস্তাগুলো দেখাচ্ছি ওমানের। ওমান কিন্তু খুব সুন্দর জায়গা, এখানে রোডঘাট জাম খুবই কম হয়। দেখুন আমরা রাস্তাতে যে যার যার মতো করেই ব্যস্ত থাকে, কেউ কারো আগে পিছে বা প্রতিদ্বন্দ্বী থাকে না। এখান এই দেশটা খুবই শান্তিপ্রিয়।
আলহামদুলিল্লাহ। আমি তো দেখতে দেখতে প্রায় সতেরো বছর এই দেশটাতে পাড়ি দিয়েছি, মায়াও ত্যাগ করতে পারছি না। মাশাআল্লাহ, খুবই ভালো লাগে এই দেশটা, শান্তিময়। আমার ছেলেদের এখানে বেড়ে ওঠা। আর এই তো ফাইনালি আমরা ওই রিসোর্টের ভেতরে এসে পড়লাম। রিসোর্টটা খুবই সুন্দর, এখানে বাচ্চাদের জন্য খুবই সুন্দর ঘুরতে নিয়ে আসা জন্য। দেখুন চারপাশটা কি দারুণ। আর এই তো আমরা রিসোর্টের ভেতরে উপরে ঘুরে ঘুরে সব জায়গাগুলো দেখছি। এখানে বসার মতো খুব সুন্দর প্লেস আছে, খাওয়া দাওয়ারও খুব সুন্দর ব্যবস্থা আছে। তো আমি তার কিছু কিছু অংশ এখানে খুব সুন্দর, এই তো দেখুন কি সুন্দর সুন্দর পশু পাখিগুলো, উট পাখি, আরও অনেক ধরনের পাখি ছিল। আমি কিছু কিছু তুলতে পেরেছি, কিছু কিছু তুলিনি। ছেলেরা ঘুরে ঘুরে দেখছে, আর তাদেরও একটু ঘোরাঘুরির ভিডিও করে নিলাম আমার সকল আপু ভাইয়াদের জন্য। আর এখানে অনেক মানুষ আসে সপ্তাহের ছুটির দিনগুলোতে, বিশেষ করে এগুলো খুব ভিড় হয়ে থাকে। আমি এই জায়গাটায় দুইবার গিয়েছিলাম, এর আগে সাহেবের সাথে গিয়েছিলাম, শুধু সাহেব আর আমি গিয়েছিলাম আমাদের এক ফ্রেন্ডের ম্যারেজ ডের উপলক্ষে, আর ছেলেরা যায়নি তখন। আর আর পরে আমরা মানে জায়গাটা দেখে খুব ভালো লেগেছে, পরে আমরা দ্বিতীয়বার গিয়েছি এই যে ছেলেদের নিয়ে। খুবই সুন্দর জায়গা, ঘোরার জায়গা, আর খুব মন ভালো হওয়ার মতো খুব সুন্দর জায়গা। আমি প্রতিটা জায়গা ঘুরে ঘুরে খুব এনজয় করেই দেখেছি, খুব ভালো লেগেছে জায়গাগুলো, খুবই সুন্দর এই জায়গাগুলো। তো আমি একটু বসলাম, ছেলেকে বললাম একটু ভিডিও করতে, খুব সুন্দর করেই মাশাআল্লাহ ছেলে ভিডিও করেছে। আর এই তো এদিকে আমার বড় ছেলেও বসে আছে। কিছু খাবার অর্ডার করেছিলাম, এখান থেকে খাবারেরও অর্ডার করা যায়, আপনি যেটা চান বাহিরের থেকেও নিয়ে আসা যায়, কিন্তু এখানে বসেও খাওয়া দাওয়া করা যায়। এখানের কফিগুলো খুবই মজা। আর এই তো সাহেব ওই এদিকে বসে আছে। হালকা পাতলা নাস্তা অর্ডার করেছিলাম আমরা। আর এর ভিতরে মিউজিয়ামের মতো খুব সুন্দর একটা জায়গা ভিতরে বাচ্চাদের জন্য।
আর খুব সুন্দর। এই তো বাবা ছেলে হাঁটতেছে, আমরা নিচে ভেতরে, এখানে ভেতরে একটা মিউজিয়ামের মতো আছে, তো ওখানে যাব আমরা, ঘুরে ঘুরে দেখব ভেতরটা। আর আপনাদের সাথে কিছু কিছু অংশ অবশ্যই ভিডিও শেয়ার করব, কেমন হলো তার দৃশ্যগুলো আপনাদের দেখাবো। আর এই তো মিউজিয়ামের ভেতরে আসলাম, ঘুরে ঘুরে দেখতেছি। আর এদিকে বাবা ছেলেরাও এক এক কৌতূহলের প্রশ্ন করছে ছেলেরা বাবার কাছে কি কি, তো তা দেখছে আর খুবই এনজয় করছে। এখানে বাচ্চাদের জন্য অনেক অভিজ্ঞতারও অনেক কিছু আছে, ওমানের অনেক পুরনো পুরনো স্মৃতি সব কিছু মিলিয়ে। তো আলহামদুলিল্লাহ সব কিছু ছেলেরা দেখলো, খুব মজা করলো এবং অনেক কিছু জানতে পারলো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরাও দোয়া করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানেই থাকুন। তো এই তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলো কিনা। আল্লাহ হাফেজ।